আমার জীবনে যা হয়েছে হয়েছে, আমার এই বাচ্চারা যেন কারো দ্বারায় তুমি আমার এই বাচ্চার একটু না যেন আমি মাথা গুঁজে ঠাই করে দিয়ে মরে যেতে পারি। না হলে আমি যদি এখন মরে যাই তাহলে আমার বাচ্চাটা বড় হওয়া দাও, আল্লাহর কাছে কইব যে আল্লাহ তুমি আমাকে এমন জায়গায় জন্ম দিছো, আমার মাথা তো গেছে, আমার পিতা এমন সে পিতা নেশা খায়, আমার একটা মাথা গোজা ঠাইও নাই, আমি এই বাচ্চার একটু না মাথা গোজা ঠাই করে দিয়ে মরে যেতে পারি। আল্লাহ যদি আমার কিছু যদি দেয় তাহলে আমি বাবুর একটা জায়গা কিনে বাড়ি করে দিয়ে আমি যেন মরে যেতে পারি, মরে যাদাও শান্তি পাবো যে না আমার বাচ্চার জন্য আমি কিছু করে দিতে পারছি, বাচ্চা যেন আমার যেন বড় করে যেন নিঃশ্বাসটা যেন না ফেলায়। কেন এই বাচ্চা আমার আল্লাহর কাছে আমি সামান নিয়েছি, খুব আমার দুঃখের, খুব আমার ভালোবাসি, আমার নিজের জীবনের চেয়েও আমার ছেলে মেয়েগুলোকে আমি ভালোবাসি। আমার নাম মোসাম্মদ সুলতানা রাজিয়া বেগম।
কি করেন?
আমি আগে একটা কাজ করতে দোকান ছিল, সেটা আমার জীবন থেকে চলে গেছে। এখন আমি বাবুরে নিয়ে তিনটা ছেলে মেয়ে, ঢাকা শহর চলা মুশকিল, বাবুরে নিয়ে আমি একটা কালেকশন করি, জায়গায় জায়গায় কালেকশন করি।
তাই দোকানটা কি হয়েছে?
দোকানটা আমার জামাইরে আমি করে দিছিলাম, সে অনেক কিছু একটা ওখানে একটা গন্ডগোল হওয়া দা সে জায়গাটা মানুষের দিয়ে সে অন্য জায়গায় চলে গেছে। আমার বাচ্চা ঘর আমার থুয়ে হালাই থুয়ে চলে গেছে। আমি এখন কি করব পারি না, ইকুলো পাই না উকুলো পাই না, আমি মাঝখানে সমুদ্রে আছি। এখন বাবুরে নিয়ে আমি কালেকশন করি, এরকম করে দিন পথ চলে যায়, ঠিক মতো বাবুর ঘরে খাইতে দিতে পারি না, এভাব করে চলতেছি। দেখি আল্লাহ কুতি নিয়ে যে আমার ভাগ্য মিলায়।
তা মানে সে কেন চলে গেল?
চলে গেল, আমাকে ভালো লাগে না,
সে কি আর একটা বিয়ে করেছে নাকি?
জানি না, শুনতেছি যে অন্য জায়গায় বিয়ে করছে, চোখ দিয়ে কিন্তু দেখি নাই, যেদিন চোখ দিয়ে দেখবো সেদিন বিশ্বাস করব। কিন্তু সে খোঁজ খবরও নেয় না, আমার খোঁজ যদি না নেয় তাও আমি মানে নিব, কিন্তু আমার একটা ছোট একটা মাসুম বাচ্চা তারে যে থুয়ে থা চলে গেছে, আমি এটা মানি না। বাবুটাও সহ্য করতে পারে না, বাবু এতটুকু বাচ্চা আমার, সে তার কথা শুনতেই পারে না।
আপনার কয়টা বাচ্চা?
আমার তিনটা ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। কি করে তারা?
মেয়েটা মাদ্রাসায় পড়ে, বাবুরে মাদ্রাসায় দিছি, সকাল 7টায় যায়, দুপুর 12টার দিকে আসে। আমি
তাদের বয়স কত?
বাবুর হলো বয়স 5 বছর, মেয়ের বয়স 14.5 বছর, বড় পোলার বয়স 17 বছর।
এই যে এই বাবুটা কি আপনার?
হ্যাঁ,
তাই আপনার স্বামী কত বছর ধরে চলে গেছে?
4.5 বছর হয়েছে চলে গেছে, কোনো খোঁজ খবর নেয় না।
4.5 বছর। এর বয়স কত?
5 বছর।
এর বয়স 5 বছর। তাই এর 6 মাসের রাইখা চলে গেছে।
হ্যাঁ, বাবুটা যদি দেখতে আইতো তাও মনটা সান্ত্বনা দিতাম যে না, আমাকে না চাক, সে আমার বাচ্চারা চাইছে, আমি জীবনটা ধন্য হইতাম।
এর
কিন্তু আমি তো একটা যে আর যে একটা দেশে যে একটা বাড়ি ঘর থাকা, যে না এগুলা করবো না, দেশে যে একটা বাড়ি ঘর আছে, বাচ্চারা নিয়ে বাড়ি ঘরে থাকবো, সেটাও নাই। একটা যে আর একটা জায়গা মাথা গোজার ঠাই, সেটাও নাই। দেখিয়ে আল্লাহ কি করে, বাচ্চার মুখে সব, বাচ্চার মুখে সব তাকে আল্লাহ কি করে, যদি বাচ্চার একটু না জায়গা কিনে বাড়ি করে দিয়ে মরে যেতে পারি।
তাই এখন আপনি কিভাবে কি চলেন?
এই যে এরকম করে চলি, কালেকশন করে
মানে মানে কি কালেকশন আমাদের
মানুষের থেকে একটু সাহায্য সহযোগিতা করি।
এখন আপনারা এই যে এই ভিডিওগুলা যারা দেখতেছে তাদের কাছে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, বলার আছে। তারা যদি আমার যদি এটা দেখে আমার জীবনের কাহিনী আমি আর বলতে, জীবনের কাহিনী আমার বলতে চায়, তাদের যদি ভালো লাগে তাহলে আমার খোঁজ করবেন, আমি বলবো। আমার এই বাচ্চারে নিয়ে অনেক আমার ভিতরে অনেক দুঃখ আছে, বেদনা, কিন্তু আমার বলার মতো জায়গা নেই। আমি শুধু আল্লাহর কাছে বলি, 5 ওয়াক্ত নামাজ পড়ি আর খাই, আর আল্লাহর কাছে বলি যে আল্লাহ।
এখন এই ভিডিওটা দেখে যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করতে চায় যে না আমি তার মানে পাশে দাঁড়াবো, কিছু সাহায্য সহযোগিতা করব, তবে আপনি কি নেবেন নাকি?
হ্যাঁ নিব। সে যদি কেউ যদি আমাকে যদি দেয়, আমার বাচ্চার মুখের চাও তাকে যদি আমাকে দেয়, আমার এই বক্তব্য শুনে যে কাকু যে ভালো লাগে, যদি দেয় খুশি মনে, তাহলে আমি দুই হাতে গ্রহণ করে তুলে নিব, বাচ্চারে একটু মাথা গোজা ঠাই করে দেওয়ার জন্য। তাহলে তার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ জানাবো।